আল্লাহ তাআলা মানুষদের উপর বিশেষ করে যে সমস্ত কারণে গজব নাজিল করেন তার মধ্যে অন্যতম হলো বান্দা অর্থাৎ মানুষ আল্লাহ তাআলার ইবাদত করতে ভুলে গেছে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে গেছি। আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে জানি না, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে জানি না। আমরা নাফরমান বান্দায় পরিণত হয়েছি, আমরা অকৃতজ্ঞ বান্দায় পরিণত হয়েছি। আমরা এমন যে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ আমরা কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ সেটা কখনো যাচাই বাছাই করি না। অথচ একজন মুসলমানের সর্বপ্রথমতম যেই কাজ, গুরুত্বপূর্ণ প্রধানতম কাজ হলো কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ এটা যাচাই বাছাই করে সেই আলোকে জীবনযাপন করা। তো আমরা হালাল হারাম জায়েজ না জায়েজ যাচাই বাছাই না করে যে যেরকম খুশি সেরকম জীবন পরিচালনা করতেছি, জীবন অতিবাহিত করতেছি, যার জন্য আল্লাহ রবুল আলমিন আমাদের উপর নারাজ হয়ে গেছেন। আমরা হালাল হারাম যাচাই বাছাই না করে এত গুনাহগারে লিপ্ত হচ্ছি যে গুনাহগুলো ছাড়া আমাদের যেন আর কোনো পথই নেই। আমরা কত গুনাহগার, কত পাপিষ্ঠ, কত অপরাধী, একটু চিন্তা করুন। যেমন সুদ, প্রতিটা ঘরে ঘরে সুদ ঢুকে গেছে। এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যেই পরিবারের মধ্যে সুদ নেই। ঘুষ, শিক্ষা জীবনের শুরুটাই হচ্ছে ঘুষ দ্বারা, শিক্ষা জীবন শেষও হচ্ছে ঘুষ দ্বারা। মাঝখানে যে কত ঘুষ সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। শিক্ষা জীবন শেষ, চাকরি করবেন, সেখানেও ঘুষ ছাড়া চাকরি হয় না। চাকরি হচ্ছে, আবার চাকরির পর পদোন্নতির জন্য ঘুষের প্রয়োজন। তার মানে সুদ ঘুষ ছাড়া বিকল্প কোনো পথই খুঁজে পাওয়া যায় না। একজন মানুষ একটা কিছু করতে গেলেই সেখানে ঘুষবিহীন কোনো কথা বলা যায় না। এরপরে দেখেন আমরা কত পাপ কাজে লিপ্ত। জেনা, ব্যভিচার, অবৈধ মেলামেশা, অবৈধ সম্পর্ক যেন আজকে ভাতের মতো হয়ে গেছে। নতুন কায়দা কৌশলে চুরি, ডাকাতি, দুর্নীতি, রাহাজানি ইত্যাদি আমাদের সমাজে বিস্তার লাভ করেছে। বিবাহ শাদী একজন মুসলমানের জীবনের গুরুত্বপূর্ণ একটি ফরজ হলো বিবাহ। সে বিবাহ শাদীটা হয়, বিবাহ অনুষ্ঠানটা পরিচালনা হয় ইহুদি খ্রিস্টানদের, মূর্তি পূজকদের অর্থাৎ অমুসলিমদের সংস্কৃতির আলোকে। বিবাহের মধ্যেও যেন যত প্রকার খারাপ কাজ আছে সেগুলোর মাধ্যমে বিবাহ অনুষ্ঠান পরিচালনা করা হয়। এরপরে গান বাজনা ছাড়া যেন চলেই না, গান বাজনা একদম গান বাজনা ছাড়া যেন চলছেই না। এরপর কুসংস্কার, মদ, জুয়া, বিভিন্ন ধরনের নেশা ইত্যাদি ওতপ্রোতভাবে জড়িত। অন্যের হক নষ্ট করা, জুলুম, নির্যাতন অর্থাৎ অন্যের উপর জুলুম করা, নির্যাতন করা, মিথ্যা বলা, মিথ্যা অপবাদ দেওয়া, অপমান করা, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, গীবত, এগুলো যেন আমাদের প্রতিদিনের খাবারে পরিণত হয়েছে। এগুলো ছাড়া আমরা চলতেই পারি না। মিথ্যা যেন আমাদের পিছুই ছাড়ে না। এরপরে মা বাবার অবাধ্যতা হওয়া, বড়দের সম্মান না করা, ছোটদেরকে ভালো না বাসা, এরপর আমানতের খেয়ানত করা, ওয়াদা করে ভঙ্গ করা, এরপর মুনাফিকি করা, ফাসিকি করা, শিরকি, বেদাতি, এগুলো আমাদের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। দুর্নীতিবাজদের, লম্পট বাটপাটদেরকে আমরা দায়িত্বশীল হিসেবে নিয়োজিত করি, তাদেরকে আমরা নেতার আসনে আসীন করেছি, যার কারণে সমাজে দুর্নীতি ছড়িয়ে পড়ছে। এরপরে ইহুদি খ্রিস্টান মূর্তি পূজকদের সংস্কৃতির অনুসরণ করছি, আল্লাহর রাসূলের দেওয়া সুন্নাতকে আমরা অনুসরণ করতে পারি না। এরপরে দেখেন ফরজ বিধানগুলো, আমাদের উপর যেগুলো ফরজ বিধান, যেগুলো বাধ্যতামূলক, সেগুলো আমরা যথাযথভাবে আদায় করি না। যেমন নামাজ যথাযথভাবে পড়ি না, রোজা রাখি না, হজ, যারা হজ পালন করার যাদের উপর ফরজ তারা যথাযথভাবে হজ পালন করে না, যাকাত ঠিকমতো আদায় করে না, আর যাও করে লোক দেখানো ইবাদত করা হয়। তো এই লোক দেখানো ইবাদত এগুলো তো আল্লাহ তাআলা পছন্দনীয় না। এবং কি দেখেন আমরা এতটাই পাপিষ্ঠ যে যারাই আমাদেরকে এই সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে, যারাই আমাদেরকে এই সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখবে, সেই সমস্ত আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে তাদেরকে জেল জুলুম নির্যাতনের উপর রাখছি। এত পাপ কাজ আমরা করতেছি, এত পাপ কাজ করার পরেও আমরা আল্লাহ তাআলার রহমত আশা করি কিভাবে? এই পাপ কাজগুলো কি রহমত নিয়ে আসে না গজব নিয়ে আসে? একটু চিন্তা করেন। আমরা এত অপরাধী, এত পাপিষ্ঠ, এত পাপ কাজ করার পরেও আমরা আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি কামনা করি, একটা লজ্জার কারণ। তারপরে দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী। আমরা যত পাপ কাজই করি না কেন, আমরা যত অপরাধী করি না কেন, তিনি রহমানুর রহিম, তিনি গফুরুল গাফফার। তিনি তার রহিম নামের উসিলা করে, তিনি গাফফার নামের উসিলা করে তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন, যেমনটা ক্ষমা করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম এর জামানায় একজন জেনাকারীকে। মিশরের সমস্ত লোকজন এই বৃষ্টি না হওয়ার কারণে পশু পাখি প্রাণী সব কিছু ছটফট করতেছিল। মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে মুসা, আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম মিশরের লোকজন নিয়ে দোয়া করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে বার্তা পাঠিয়ে দিলেন, হে মুসা, তুমি যত দোয়াই করো আজকের এই দোয়া কবুল হবে না, কারণ তুমি যাদেরকে নিয়ে দোয়া করছো তাদের মধ্যে এমন এক পাপিষ্ঠ ব্যক্তি রয়েছে যে 40 বছর আগে একটি গুনাহ করেছে, তার জন্য আজও পর্যন্ত ক্ষমা চায়নি, তওবা করেনি। কাজে এই পাপিষ্ঠ ব্যক্তি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে না। মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, হে ভাই, তুমি কোন পাপিষ্ঠ ব্যক্তি, তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবে না, কারণ তুমি 40 বছর আগে পাপ করেছো, সেই পাপের তওবা আজও পর্যন্ত করোনি, কাজে তুমি এখান থেকে উঠে যাও। আবার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করলেন। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি না কেবল না করলেন যে বৃষ্টি হবে না, আবার এত তাড়াতাড়ি বৃষ্টি হলেন, এর কারণ কি? তখন আল্লাহ তাআলা বলছেন, ওই যে একজন ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি, যার জন্য আমি বৃষ্টি বর্ষণ করতে দেব, বৃষ্টি বর্ষণ করব না বলছিলাম, তার জন্যই আমি আবার বৃষ্টি বর্ষণ করছি। কারণ ওই ব্যক্তি এমনভাবে তওবা করছে যে আল্লাহ তাআলা সে তওবা কবুল করছেন। কাজে আসুন আমরা যেই পাপের লিপ্ত, কেউ মিথ্যা বলি, আমরা মিথ্যাকে ছেড়ে দিই, আল্লাহ তাআলার কাছে তওবা করি। কেউ গীবত করি, গীবত ছেড়ে দিই, আল্লাহ তাআলার কাছে তওবা করি। আমরা যে যেই পাপের লিপ্ত, এই পাপ থেকে তওবা করে ফিরে আসি, আল্লাহ তাআলার কাছে তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করবেন, আমাদের তওবা কবুল করবেন। আশা করি অবশ্যই আল্লাহ তাআলা, আমরা যদি ঠিক মতো তওবা করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের উপর করুণার বৃষ্টি নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।